আসসালামু আলাইকুম। ছোট বড় যে যেখান থেকে আমার ভিডিওটা দেখে সবাইকে একগুচ্ছ লাল গোলাপের শুভেচ্ছা। আজকের দুপুরে রান্না বান্নাতে কি কি থাকছে?
পেঁপে দিয়ে মুরগির গোস্ত, লাল শাক, জলপাই দিয়ে, সাথে আছে কচুরমুখির ভর্তা।
আর লিজা যে চলে গেছে আপনারা সবাই জানতে পারছিলেন আমার গত ভিডিওতে।
আমার
নতুন হেল্পিং হ্যান্ড মাটির চুলায় আগুন ধরিয়ে দিতেছে, ভাত বসিয়ে দিয়েছে। আর এই পাশ দিয়ে আমি লাল শাক কেটে নিতাছি, আর অন্য অন্য যে সবজিগুলো আছে সব সবজি কেটে আমি রেডি করে নিতাছি। আর আমি তো প্রথমেই বলে দিয়েছি পেঁপে দিয়ে আমি মুরগির গোস্ত রান্না করব। এই তো পেঁপে কেটে নিয়েছি, আর মুরগির গোস্ত আমি পানি দিয়ে ভিজিয়ে রাখছি, কারণ এটা হচ্ছে ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছি। আর এইখানে আছে লাল শাক আর জলপাই কেটে নিয়েছি। এই তো সব ধরনের সব কিছু রেডি করে নিয়েছি। আর এই পাশ দিয়ে আমার ভাতের বলক কিন্তু আইসেই গেছে।
এই পাশ
দিয়ে ভাতটা হতে হতে আরেক পাশ দিয়ে আমি সব সবজি কেটে নিতেছি। আর এক পাশ দিয়ে ওই তো আলপনাকে দেখা যায়, ওর নাম হয়েছে আলপনা। তো আলপনা যে কচুরমুখির ভর্তা বানাবো, ওই কচুরমুখিগুলো ধুয়ে নিতে।
ফ্রিজ থেকে
মুরগির মাংস যে নামাইছি ওই মাংসগুলো আমি এখন ছোট ছোট পিস করে কেটে নিব। আমার যে ভিডিও ম্যান ও কিন্তু বাসায় নেই, ভিডিও ম্যান হচ্ছে আমার ছোট ছেলে আজমির, ও নানুর বাসাতে বেড়াতে। কিন্তু রান্না বান্না অল্প, কিন্তু আমার বাসায় মানুষও কম।
আজ গেছে
আমার মাস্টার আব্বু গেছে নারায়ণগঞ্জ শহরে, আর আমরা দুইজন মিলে রান্না বান্না করতেছি। আর মাস্টার কিন্তু অসুস্থ, আপনারা গত ভিডিওতেই জানেন যে মাস্টার অসুস্থ, সবাই মাস্টারের জন্য দোয়া করবেন।
ভিডিওটি
ভিডিওটি দেখার শুরুতে প্রথমে একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকে বন্ধু হয়ে।
যে
যে আপুরা, আন্টিরা, ছোট ছোট সোনামণিরা আমার ভিডিওটা দেখেন তারা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিবেন কার কার গ্রামের ভিডিও ভালো লাগে আর কেমন ভিডিও ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের সাথে কথা বলতে বলতে লাল শাক যে বাগার দিব ওই বাগারও আমার আইসা গেছে।
আপনাদের
এখন আমি লাল শাকটা দিয়ে দিতেছি। এই তো লাল শাকের রংটা কিন্তু একদমই লাল আর একদমই টাটকা শাক।
এখন
দিয়ে দিতেছি আমি পরিমাণ মতো লবণ। লবণটা দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে মিক্স করে তারপরে ঢাকনাটা লাগিয়ে দিব। পাঁচ মিনিট পর আমি ঢাকনাটা খুলব, কারণ এই লাল শাকটা যদি অনেকক্ষণ ধরে আমি ঢাকনা লাগিয়ে দিই তারপরে শাকের যে কালারটা আছে ওনার ওইটা নষ্ট হয়ে যায়।
জলপাইটাও
এটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর কিছুক্ষণ আমি রান্না করব। শাকটা দেখবো যে একদমই হয়ে গেছে আর নামিয়ে নিয়েছি। এখন আমি বসাবো মুরগির গোস্ত পেঁপে দিয়ে রান্না করব। তো পেঁপেগুলো আমি গ্যাসের চুলা আগে থাকতে ভাপ দিয়ে নিয়েছি।
পেঁপের
পেঁপের মধ্যে যে কষটা আছে ভাপ দিলে কষটা মানে একদমই পরিষ্কার হয়ে যায়, সেজন্য আমি পেঁপেটা ভাপ দিয়ে নিয়েছি। আর এই তো মশলাটা কষিয়ে নিয়েছি, সব ধরনের মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়া আর আদা রসুন বাটা, পেঁয়াজ পেঁয়াজ দিয়ে আমি সব কষিয়ে নিয়েছি। এখন মশলাটা কষানো হয়ে গেছে, মুরগির গোস্তটা আমি দিয়ে দিয়েছি। আর মুরগির গোস্তটা আমি ভালো করে কষিয়ে নিয়ে তারপরে যে সিদ্ধ করা আমার পেঁপেগুলো আছে ওইগুলো দিয়ে আমি রান্না করব। মুরগির গোস্তটা আরও কিছুক্ষণ আমি ভালো করে কষিয়ে নিব। এখন ঢাকনাটাও লাগিয়ে দিলাম। যেহেতু আমি মাটির চুলায় রান্না করি সেজন্য একটুখানি রোদ বাহিরে আসছে, তো সেজন্য তাড়াতাড়ি করে আমি রান্নাটা করে নিতেছি। আর এখন আমি ভর্তা বানাবো, কচুরমুখির ভর্তা। আর এই ভর্তাটা কিন্তু হাতে ডলে ডলেও বানা যায় আর শিলপাটায় বেটেও বানা যায়। তো এখন আমি শিলপাটায় বানাবো। আর এই পাটায় বাটা বাটা ভর্তাটা কিন্তু আমার অনেক দিন ধরেই খাইতে মন চাইছিল, তো এখন সময়ের অভাবে পারি নাই, কারণ মাছটাকে নিয়ে অনেক মানে ই তো আপনারা সবাই জানেন। আর এখন ভর্তাটা কিভাবে বানাবো সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি। কিভাবে আমি ভর্তাটা বানিয়েছি আর কি কি দিয়ে বানিয়েছি অবশ্যই কমেন্টস করে জানাবেন। আমি তো আপনাদের কাছে বলি নাই, আর অবশ্যই আপনারা দেখছেন। আর এই তো ভর্তাটা কিন্তু অনেক লোভনীয় হয়েছিল আর অনেক মজার ইয়াম্মি হয়েছিল। আর আজকে ভর্তাটা হয়েছে কেমন তো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই তো ভর্তা হয়ে গেছে বানানো। এখন এই যে আমরা গোসল করে নামাজ পড়ে এখন খাইতে সবাই খাবো। লাল শাক ভাজি, ভর্তা আর মুরগির গোস্ত, আর সাথে আছে ভাত। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। দেখা হবে আরেকটি নতুন ব্লগে। আসসালামু আলাইকুম।